ভারতীয় আগ্রাসন, এই ভারত দালাল, এটা সব দলে আছে ভাই। আমাদের আমাদের রিজভী ভাইও বলছে যে ভারতের সাথে এটা হবে না, ওইটা হবে না। আবার ওদিকে দেখি যে জামাতের আমিরও বলছে এটা করা যাবে না, ওটা। ওরে ভাই, প্রত্যেকটা দলের নেতাদের এই স্টেটমেন্ট দেখার পরে তো আমরা তৃণমূল কর্মীরাই খেপে গেছি যে how they talk about that. তারা কি ভুইলা গেছে বেগম খালেদা জিয়ার যে বাড়ি থেকে বাইর করে দিছিল শেখ হাসিনা? আমি স্বীকার করি, আমরা সবাই স্বীকার করি, ডক্টর ইউনূস সরকার, ডক্টর ইউনূস না আসলে বাংলাদেশে বিএনপি বা জামাতের কোন নেতা উপদেষ্টা হইলে এতদিনে হাসিনার দেশে ঢুকে পড়তো। বলা যায় না কার সাথে পুনর্বাসন করে, কারণ জামাতের নেতারাও আওয়ামী লীগের নেতাদেরকে পুনর্বাসন করতেছে, বিএনপি নেতারাও করতেছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারাও করতেছে। জুলাইয়ের পরের বাংলা, চব্বিশের আন্দোলনের পরের বাংলাদেশে আমরা অনেক ধরনের কথা বলছি। এখানে আমার কাছে যেটা মনে হয়, প্রথমে আমি সালাউদ্দিন ভাই একটা কথা বলছে যে আমাদের মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছে যে এই নির্বাচন শেখ হাসিনা পতনের নির্বাচন কি সরি আন্দোলন আমরা চাই না বা এরকম কিছু একটা। আমি আপনাকে
সরকার পতনের আন্দোলন আমরা এই মুহূর্তে চাচ্ছি না।
হ্যাঁ, এটা উনি বলেছে সেটা, কিন্তু একুশ তারিখে দেশে যে বর্বর বর্বর গণহত্যা হয়েছিল সেখানে প্রেস বিজ্ঞপ্তি দিয়েছিল এবং মির্জা ফখরুল ইসলামের স্বাক্ষরিত যে ইয়াটা ছিল সেখানে মানবাধিকার লঙ্ঘন বা অন্যান্য সবকিছু উনি উল্লেখ করে বলেছে রাষ্ট্র সংস্কারের দাবিতে ছাত্রদের যে আন্দোলন, কোটা আন্দোলন বা অন্যান্য আন্দোলনে বিএনপি এবং সর্ব সর্বস্তরের মানুষকে উনি একসাথে কাজ করার জন্য আহ্বান জানাইছে।
হ্যাঁ।
তারপরে ছাব্বিশ তারিখে জাতীয় ঐক্যের আহ্বান জানাইছে বিএনপি সব রাজনৈতিক দলকে নিয়ে। তো এই জিনিসগুলো না আপনারা এই যে হাইপ তোলেন যে বিএনপি মির্জা ফখরুল এটা বলছে ওইটা বলছে, ভাই মির্জা ফখরুল ইসলাম আলমগীর একজন প্রবীণ রাজনীতিবিদ, তার রাজনীতিতে ভুল ত্রুটি থাকবে, এখানে বাংলাদেশে সবার ভিতরে ভুল ত্রুটি থাকবে, কিন্তু একেবারে একটা লোকের গত সতেরো বছরে আন্দোলনের অংশ ছিল না এটা বলা কিন্তু ঠিক না। আরেকটা জিনিস হচ্ছে আমরা এখন রাষ্ট্র নির্বাচন চাই না, আমরা এই হাইপটা তুলতেছি। উনি সালাউদ্দিন ভাইও নির্বাচন চায় না। সতেরো বছর আমরা নির্বাচন নির্বাচন চাইও নাই, ভোট চাওয়ার আসলে আমাদের সুযোগও ছিল না, ভোট দেওয়ার যোগ্যতা নাই আমাদের, বা আমাদের ওইটা কেড়ে নেওয়া হয়েছে। আমরা শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করতে পারি নাই। সালাউদ্দিন ভাইরা ধরেন আপনার বিএনপি যখন আন্দোলনে গেছিল শেখ হাসিনার পতনে, ওখানে অংশগ্রহণ করতে পারে নাই, জামাত ভিন্নভাবে করছে, বা রাজনৈতিক দলগুলোর মধ্যে বিচ্ছেদ ছিল, এক ঐক্য আসলে ছিল না। শেখ হাসিনা পতনের আন্দোলনে আলাদা আলাদা আন্দোলন হয়েছে, কিন্তু জাতীয় ঐক্যটা কিন্তু হয় নাই। যদি তখন হইতো তাহলে শেখ হাসিনা তখন পড়ে যাইতো। ছাত্ররা যে রক্ত দিয়েছে এটা মানুষের বিবেক, প্রত্যেকটা রাজনৈতিক দল স্টেক হোল্ডাররা কিন্তু তখন একসাথে হওয়ার কারণেই এই আন্দোলনটা সফল হয়েছে। আপনি আমার কাছে যেটা মনে হয় যে আমরা সংস্কার এবং এই যে নির্বাচন, এই দুইটাকে না মুখোমুখি করে যে জিনিসটা করতেছি সেটা হচ্ছে ফার্স্ট যেটা আমার কাছে মনে হয় বাংলাদেশের যে গণতন্ত্র, গণতন্ত্র চর্চা বা গণতন্ত্রের স্বাধীনতা যেটা বলি বা ফান্ডামেন্টাল স্ট্রাকচার, এটাকে আমরা ধ্বংস করার পথে যাচ্ছি। এক, আমি ডক্টর ইউনূস সরকার আমি স্বীকার করি, আমরা সবাই স্বীকার করি ডক্টর ইউনূস সরকার, ডক্টর ইউনূস না আসলে বাংলাদেশে বিএনপি বা জামাতের কোনো নেতা উপদেষ্টা হইলে এতদিনে হাসিনার দেশে ঢুকে পড়তো। বলা যায় না কার সাথে পুনর্বাসন করে, কারণ জামাতের নেতারাও আওয়ামী লীগের নেতাদেরকে পুনর্বাসন করতেছে, বিএনপি নেতারাও করতেছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারাও করতেছে। এবং এটা একদম প্রকাশ্যে ফেসবুক বলেন, অনলাইনে বলেন, ইলেকট্রনিক মিডিয়াতে আসতেছে। আমরা কাকে বলবো? আমরা আমরা জনতা, আমজনতা হয়ে গেছি, আমি কার খালু। তো এখন যেটা হচ্ছে কি যে নির্বাচনটা হওয়ার একটা স্ট্রাকচার থাকুক, রোডম্যাপ থাকুক, আমরা এটা চাই ভাই। এই যে আপনার আমাদের মনির ভাই একটা কথা বলছে যে সরকারের ছয় মাসের একটা কি জানি বলে রোডম্যাপ দেওয়া উচিত ছিল। ভাই সতেরো বছরে শেখ হাসিনার যে পরের বাংলাদেশ, এখানে ছয় মাসের রোডম্যাপ দেওয়ার মতন পরিস্থিতি নাই। কারণ হচ্ছে এটা হচ্ছে গাজার মতো ডিজাস্টার বাংলাদেশ। এখানে রোডম্যাপ কিন্তু সব দলের রাজনৈতিক একটা অ্যালাইনমেন্টের মাধ্যমেই দিতে হবে। এটা এমন না যে ডক্টর ইউনূস আজকে বললো যে আমি ছয় মাস পরে মানে নির্বাচন দিব, he can not do that. কারণ হচ্ছে আমাদের দেশের প্রত্যেকটা অ্যাডমিনিস্ট্রেশন বলেন, প্রজাতন্ত্রের সব জায়গাতে বলেন, প্রশাসনে বলেন, নির্বাচনে সব জায়গায় তো শেখ হাসিনা এখন পর্যন্ত আছে। এখন আমরা আমরা যদি ঐক্যটা ভাঙি না, এগুলাই কিন্তু আবার ওই নির্বাচন কন্ডাক্ট করবে, মারামারি কাটাকাটি করে, মানে নিজেদেরকে বাঁচানোর জন্য যাদেরকে ক্ষমতায় আনা দরকার তাদেরকে আনবে, এরকম পরিস্থিতি হবে। আমার কাছে মনে হয় কি জানেন, প্রত্যেকটা রাজনৈতিক দলের না এখন এই নির্বাচন নির্বাচন হাইপটা না তুলে যৌক্তিক যে সংস্কার তারা করছে, এখানে কতটা মানে কারাপশন জড়িত এটা খেয়াল করুক। মানে আমি আমি প্রথমে মনে হয় যে যখনই একটা বিপ্লবী সরকারে কারা উপদেষ্টা হচ্ছে, আমাদের প্রধান উপদেষ্টা হচ্ছে ডক্টর ইউনূস, তারপরে কারা কারা কোত্থেকে কোত্থেকে উপদেষ্টা হয়ে গেল, ও মা শেষ পরে পর্যন্ত পরে দেখি ফারুকীয় উপদেষ্টা, যে জীবনে হারা বছর বইরা তার বউ চোদ্দ গোষ্ঠী মিল্লা শেখ হাসিনা নিয়ে ছবি টবি বানাইলো। তাহলে আমরা উপদেষ্টাদের এদেরকে কি তো নিয়ে কথা বলি না। এরপরে দুই দিন পরে দেখেন আপনার ব্রিগেডিয়ার শাখা সাহেব আইসা বলে আওয়ামী লীগের ঐতিহ্য এই সেই। আরে ভাই তুমি থামো না, আপনি ওয়ান ইলেভেনের সময় যে লোকটা ভুয়া নির্বাচন ইলেকশন ইঞ্জিনিয়ারিং করে শেখ হাসিনার ক্ষমতায় আনলো, সে তার উপদেষ্টা বানাইছে কই? তখন তো জামাত আর বিএনপি একসাথে হয়ে তারা নামানোর কথা বলে নাই। তাহলে ওখানে কোনো ওই যে সরিষার মানে ভূত ওখানেই আছে। তারপরে উপদেষ্টা যারা ছিল, এই যে বিভিন্ন এনজিও লোকজন আসছে, এরা কারা ভাই? এরা কি শেখ হাসিনার আন্দোলন বা শেখ হাসিনার বিরুদ্ধে কোনো জায়গায় কোনো রাষ্ট্রদূতের কাছে চিঠি লিখেছিল? আপনি লিখছেন, আমি লিখছি, আমরা লিখছি। আমাদের উপদেষ্টা হওয়া উচিত। এখানে যারা সতেরো বছর কোনো নির্বাচনের শেখ হাসিনার বিরুদ্ধে কোনো কথা বলতে পারে, তারা উপদেষ্টা হওয়ার কেন হবে? ইভেন আপনি ধরেন শাপলা চত্বর হইল, বাংলাদেশের হেফাজত ইসলামের মোদিকে যখন বাংলাদেশে ঢুকে সেদিন কিন্তু হেফাজত ইসলামের প্রায় একুশ থেকে বাইশ জন নেতাকে হত্যা করা হয়, পুলিশ গুলি করে মারে, তারা কই? মানে আমার কথা হচ্ছে যে ইসলামী যে দল সংগঠনগুলো আছে তারা কই ভাই?
যে আমাদের উপদেষ্টা মণ্ডলীতে যারা শেখ হাসিনার বিরুদ্ধে কথা কইতে পারে না তারা আসতে পারবে না। এটা কি বিএনপি, জামাত সহ অন্যান্য রাজনৈতিক দল বলতে পারছে? আজকে এটা আমাদের জন্য দুর্ভাগ্য। এখন তারাই কিন্তু ভিতরে ভিতরে ষড়যন্ত্রগুলা করতেছে, আপনার আইন সংস্কার করতেছে না, বা যাদেরকে যে শেখ মানে আর্মি ক্যাম্পে রাখা হয়েছে তাদেরকে এখন পর্যন্ত আস্তে আস্তে করে অ্যারেস্ট করতেছে কেন? পাবলিক গণধোলাই দিবে, পাবলিকের সেন্টিমেন্টটাকে আপনার ফ্রোজেন করার পর তাদেরকে এখন আস্তে আস্তে আপনার ইয়ে দেখাচ্ছে, গ্রেপ্তার দেখাচ্ছে। এগুলা এগুলা আমাদের কষ্ট ভাই। বিএনপি একটা বড় রাজনৈতিক দল তো, এখন সমস্যা হচ্ছে কি যে হ্যাঁ নির্বাচন হলে ঠাস করে তারাই ক্ষমতায় চলে আসবে এরকম একটা হইতে পারে, কিন্তু এটা নাও হইতে পারে। আমার কথা হচ্ছে যে এটা হওয়ার সম্ভাবনা আছে ফিফটি ফিফটি, আমরা এটাকে হান্ড্রেড পার্সেন্ট ধইরা বিএনপির পিছনে লাগতেছি। আবার জামাতও সরকার গঠন করার জন্য স্বপ্ন দেখতেছে, দেখতে পারে। এখন ওইটা দেখে আবার জামা বিএনপির কিছু বামপন্থী নেতারা জামাতের বিরুদ্ধে নেগেটিভ মার্কেটিং করতেছে। What for? আমার কথা হচ্ছে যে একটা জায়গায় আমরা আসি না, আপনার আমাদের কি লজ্জা শরম নাই যে দেখেন আপনি স্বাধীনতা যুদ্ধের কথা বলে শেখ হাসিনা তো খাইছে ভাই, স্বাধীনতার চেতনাও শেষ, তার বঙ্গবন্ধু কি জানি বাপ ওইটাও শেষ, তারপর আর কি করলো, এই যে উন্নয়ন করলো, হ্যাঁ উন্নয়নও শেষ, পদ্মা ব্রিজ ট্রিজ এগুলো সব শেষ টেস কইরা সে কিন্তু শেষ। একশো বছরে আওয়ামিলীগ আর দাঁড়াইতে পারবেন, তারে পুনর্বাসন বিএনপি করুক, জামাত করুক, আরো চোদ্দ দল করুক, Awami League can not stand another one hundred years. এটা এটা হচ্ছে এই প্রজন্ম তাদেরকে দিবে না। এখন আমরা যেটা বলি যে ভারতীয় আগ্রাসন, এই ভারতীয় দালাল, এটা সব দলে আছে ভাই। আমাদের আমাদের রিজভী ভাইও বলছে যে ভারতের সাথে এটা হবে না ওইটা হবে না, আবার ওদিকে দেখি যে জামাতের আমিরও বলছে এটা করা যাবে না ওটা। ওরে ভাই, প্রত্যেকটা দলের নেতাদের এই স্টেটমেন্ট দেখার পরে তো আমরা তৃণমূল কর্মীরাই খেপে গেছি যে how they talk about that. তারা কি ভুইলা গেছে বেগম খালেদা জিয়ার যে বাড়ি থেকে বাইর করে দিছিল শেখ হাসিনা, এগারো বছর তাকে রাজনীতি করতে দেয় নাই? তারা কি ভুলে গেছে যে শাহবাগে আপনার এই যে মব তৈরি করে ইসলামী স্কলারদেরকে খুন করছে, বিএনপি নেতা সালাউদ্দিন কাদের চৌধুরীকে খুন করছে, সেই গণজাগরণের লোকজন কিভাবে বাংলাদেশে আবার এন্ট্রি করে, তারা কিভাবে আবার মব তৈরি করে? যে মব করা লোকজন এখন দেখি যে বিএনপির সুশীল হয়ে গেছে।
জি হুম
এই কুশিক্ষিত সুশীল গুলা বিএনপি যা শেখ হাসিনার ঘাড়ের মধ্যে যখন বাম ঢুকছে, শেখ হাসিনা শেষ। এখন আবার বিএনপির ঘাড়ে বসছে, কিছু কিছু আবার প্রগতিশীল নেতা আবার জামাতেও ঢুকে গেছে। এগুলাই হচ্ছে সবার মধ্যে একটা ক্লাস তৈরি কইরা দেশটারে ধ্বংস করার জন্য লাগতেছে। এখন আমার কাছে শুনেন, আমি একদম কোন দলমল বাদ, আমি সাধারণ নাগরিক, আমার বাপ মুক্তিযোদ্ধা ছিল, জীবনে কোনোদিন ভাতা মাতা নেয় নাই, সার্টিফিকেটও উঠায় নাই, এটা আমি উঠাইছি পরে। তো এখন হচ্ছে যে একজন, হ্যাঁ শেষ করছি শেষ করছি ভাই শেষ করছি, একজন মুক্তিযোদ্ধার সন্তান হিসেবে আমি মনে করি উনিশশো একাত্তর সাল এবং দুই হাজার চব্বিশ এই দুইটাকে আলাদা করার কিছু নাই, বোথ আর রেভলিউশন।
জি মনে আপনার দ্বিতীয় পর্যায়ে আসবো।
এখন চব্বিশের পরের বাংলাদেশে ভারতীয় আগ্রাসন চলবে না, ভারতের সাথে আমাদের সম্পর্ক থাকতে হবে আমাদের ন্যায্য হিস্যার ভিত্তিতে। এখানে কোনো রাজনৈতিক দল ভারতকে আইনা বাংলাদেশে বসানোর আর সুযোগ নাই। ভারতের ওই কাহিনী শেষ। এই প্রজন্মকে বিশ্বাস করতে হবে এবং এখানে তাদের ভুল ত্রুটি আছে। ভাই, কিছু নতুন ছেলেপেলে রাজনীতি করতেছে, করতে আসুক না, তাদেরকে আপনি তাল গাছে উঠায় মই সরায় নিলেন, তাদেরকে ল্যান্ড ক্রুজার দিচ্ছেন, সর্বদলীয় প্রোটোকল দিচ্ছেন, হোয়াই? একটা জিনিস হচ্ছে যে কষ্ট করে রাজনীতি করুক। আপনারা জামাতের নেতারা করছে, জাতীয় পার্টি যারা প্রথমে রাজনীতি করছে বা বিএনপি রাজনীতি করছে, আওয়ামী লীগেরও যারা রাজনীতি, তারা কষ্ট করে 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 বড় রাজনৈতিক দল হয়েছে। এই সমস্ত ছেলেদেরকে আপনারা এমন ভাবে নষ্ট করেছেন যে এদের মধ্যে থেকে যে কিছু ভালো নেতৃত্ব তৈরি তৈরি হইতো, এটাও কিন্তু ধ্বংস হয়ে গেছে। এই স্বপ্নটা আমাদের নষ্ট। সবশেষে আমি বলবো ভাই, সংস্কার, যৌক্তিক সংস্কার হোক এবং নির্বাচনও হোক। নির্বাচন ছাড়া একটা দেশের গণতন্ত্র চলতে পারে না। গণতান্ত্রিক রাষ্ট্রীয় সরকার আমরা চাই, আমরা কোনো পাঁচ বছরের ফেসিস্ট চাই না। ডক্টর ইউনূস নিজে যে পর্যন্ত না বলবে যে আমি পাঁচ বছর থাকবো না, অন্যরা বললে এই হাইপকে আমরা প্রচার করব না, প্রমোটও করবো না। ধন্যবাদ।